হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। যারা আমার এই চ্যানেলটি নিয়মিত দেখছেন তাদেরকে অসংখ্য আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা আজকে নতুন দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিতে আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে এটি সাবস্ক্রাইব করে আমাকে এরকম ভিডিও করার জন্য উৎসাহিত করবেন। ডিয়ার ভিউয়ার্স, আমি আজকে এসেছি গাইবান্ধা জেলার পলাশবাড়ী থানার গিরিধারীপুরে একটি পাঁচতলা বিল্ডিংয়ের ফাউন্ডেশনে ঢালাই এসেছি। আমাদের এই জায়গাটা কতটুকু জায়গার উপর আমাদের পাঁচতলাটা হচ্ছে এবং এই পাঁচতলা বিল্ডিংয়ের আমাদের কোন ফ্লোরে কি কি থাকছে এই বিষয়ে আপনাদেরকে আমি জানাবো। আমরা কিভাবে এই পাঁচতলা বিল্ডিংয়ের বেস ফাউন্ডেশন কিভাবে রেডি করেছি, কত মিলি রড দিয়েছি, সবকিছু বলবো। আমি প্রথমেই আপনাদেরকে এই বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোর সম্পর্কে একটু ধারণা দেই। দেখুন, এই ড্রয়িংটাতে আমরা এখানে আমাদের যে রোড, রোড থেকে আমাদের এখানে গ্রাউন্ড ফ্লোরে আমরা দুটো ইউনিট করেছি। একটা ইউনিটে আমাদের দুটো বেডরুম আছে এবং একটা টয়লেট অ্যাটাচড আছে, একটা কমন আছে, একটা ডাইনিং স্পেস আছে, কিচেন এবং সামনে একটা ব্যালকনি আছে। সেম এই পাশেও আমরা নিচতলায় একটা পার্কিং এর ব্যবস্থা রেখেছি ছোট্ট, জাস্ট বাইক রাখার জন্য, সাড়ে ছয় ফিট বাই চোদ্দ ফিট। আমাদের এই জমির পরিমাণটা হচ্ছে three point two five. First floor আমরা এই পুরোটাকে আমরা একটা ইউনিট করব, আর টিপিক্যাল ফ্লোরগুলো হবে, দেখেন এই পাশে একটা ইউনিট, এই পাশে একটা ইউনিট। এখানে লাইটিং এর এখানে এখানে একটা লাইটিং এর ব্যবস্থা রাখা হয়েছে ড্রয়িং ডাইনিং এ, যাতে লাইটিং হয়। দুটো বেডরুম, একটা অ্যাটাচ টয়লেট এবং একটা common toilet, drawing dining, kitchen ও ব্যালকনির সমন্বয়ে একটা ইউনিট আমরা এখানে গঠন করেছি। এই বিল্ডিং এর মোট তেরোটি কলাম আছে। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আমি আপনাদেরকে এখানকার জিরো থেকে খুঁটিনাটি বিষয়গুলো আপনাদেরকে দেখাবো, কত মিলি রড, কত মিলি রড দিয়ে আমরা ব্যাচ করেছি, কিভাবে করেছি। আশা করি আপনারা আপনাদের মতামতগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা দেখি কিভাবে আমরা এই প্রজেক্টের কাজটা শুরু করেছি।
ডিয়ার ভিউয়ার্স, দেখেন আমরা এখানে সোলিং করেছি। প্রতিটি ব্যাচে আমরা মাটাম করেছি। আপনাদেরকে আমি আরো কাছ থেকে দেখাচ্ছি। প্রতিটি জায়গায় আমরা কিভাবে জালি করে জালির মাটাম করেছি। কলামেও আমাদের মাটাম আছে। এটা পাঁচ পিস পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার বাঁধা আছে। দেখেন কলামের হুক ব্যবহার করা হয়েছে। এটা দেখুন, আপনারা ব্যাসে ব্লক ব্যবহার করবেন, প্রতিটি রিংয়ে হুক ব্যবহার করবেন। টায়ারিং আছে এখানে। এই কলামটা চারটে বিশ মিলি আছে চার কর্নারে এবং ছয়টা ষোলো মিলি আছে। এই কলাম থেকে এই কলামের দূরত্ব হচ্ছে ষোলো ফিট এক ইঞ্চি। আমি আরেকটা কলাম দেখাই আপনাদেরকে। দেখেন প্রতিটি আমরা জায়গায় আমরা এইখানে সোলিং এর উপরে আমাদের এখানে তিন ইঞ্চি সিসি ঢালাই ছিল, কিন্তু এখানে এই জায়গাটা সবকিছু বালু মাটি হওয়ার কারণে সব ভেঙে চুরে আসতেছিল। এই জন্য অতি দ্রুত গতিতে কাজ আগানোর জন্য আমরা এখানে সিসি দিতে পারি নাই। সিসির বদলে আমরা এই ব্লকটাকে একটু হাই করে দিছি। সিসি তিন ইঞ্চি সহ আমরা ছয় ইঞ্চি ব্লক বানাইছি।
প্রতিটি কলামের এই কলামগুলো হচ্ছে কলাম নাম্বার ওয়ান। এই কলামের যে দেখেন এখানে কিছু ব্যাসের ভিতর পাতা পড়ে আছে, পাতা, এই পাতাগুলো আপনারা অবশ্যই বের করে ফেলবেন। প্রতিটি ব্যাসের ক্লিয়ার কাভারগুলো ঠিক করবেন। ক্লিয়ার কভার যেন অবশ্যই তিন ইঞ্চি মিনিমাম থাকে। দেখেন প্রতিটি ক্লিয়ার কভার যেন তিন ইঞ্চি থাকে। আপনাদেরকে আমি আরেকটা কলাম এর ব্যাস দেখাচ্ছি। দেখেন এটা আমাদের কর্নারের সীমানার, এই যে সীমানার যে কলামটা আমরা দাঁড় করাচ্ছি, দেখেন আমাদের এই কলামটা কিন্তু একটু আউটসাইডে আসছে। এই কারণে আউটসাইডে আমাদের এখানে জমি, আমাদের যে ক্লায়েন্ট আছে উনি বেশি জমি রাখতে চাচ্ছে না, তারপর আমরা এখানে দুই ফিট রেখেছি। সাইড হওয়ার কারণে আমাদের বেসের যে মাটামটা দেখেন, আমরা এই পাশে মাটাম, জালির মাটাম আমাদের আছে আট ইঞ্চি, আর অপোজিট পাশে আছে আমাদের চার ইঞ্চি। যে পাশটা আমাদের দেখুন সাইড হওয়ার কারণে আমরা এই পাশে জালির রডগুলো মাটাম দিয়েছি আট ইঞ্চি। আমাদের যে সাইডের যে কলামগুলো আছে সবগুলো কলামে আমরা এইভাবেই মাটামের সাইজগুলো বাড়ায় দেওয়া হয়েছে। এই কলামটাকে আমরা যদি দেখি, দেখেন মাটামগুলো যদিও আঁকা বাঁকা আছে, এগুলো ঢালাইয়ের সময় ঠিক করে নেওয়া হবে। কলাম দাঁড় করানোর সময় আসলে এই মাটামগুলো সরে গেছে। দেখেন প্রতিটা আমাদের সাইডে আমাদের এই কলামটাও আমাদের সাইডে পড়ে গেছে। এই কারণে আমাদের আমরা ইঞ্জিনিয়ারিং ড্রয়িং অনুযায়ী সাইড দিয়ে আমরা আট ইঞ্চি মাটাম দিয়েছি, আর অপোজিটে আমরা চার ইঞ্চি মাটাম দিয়েছি। এই পাশেও আমরা যে সাইড কর্নারে পড়ে গেছে ব্যাস, যদিও আমাদের কলামটা দুই ফিট করে করে আচ্ছা, এটা পাঁচতলা ফাউন্ডেশনে এটা ছয় ছয় ব্যাস। আর এই কলামটা হচ্ছে সাত সাত ব্যাচ, আর এটা হচ্ছে আপনারা ওটা যদি আমরা ছয় ছয় ব্যাচ, কর্নারটা হচ্ছে ছয় সাত। আমি প্রতিটি কলামকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ফাউন্ডেশন ঢালাইয়ের আগে আপনারা এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। বেসের জন্য কোনো পাতা বা মাটি বা অন্যান্য কিছু জিনিস না থাকে। ব্যাসটাকে সুন্দর করে ধুয়ে ব্লক ব্যবহার করবেন। প্রতিটি কলামের রিংয়ে হুক ব্যবহার করতে হবে। দেখেন আমাদের এখানে টায়ারিং আছে, তারপর হুক দেওয়ার চেষ্টা করেছি এবং এমনকি কলামের যে পাগুলো আছে এই কলামের পাগুলোকে এগুলোকে আমরা আবারও এগুলোকে মাটাম দেওয়ার চেষ্টা করেছি প্রতিটা কলামকে। আপনারা এগুলো চেষ্টা করবেন দেওয়ার জন্য। ডিয়ার ভিউয়ার্স, ঢালাইয়ের আগে আপনারা অবশ্যই এরকম ঢালাইয়ের কাস্টিং বা ডেপথ কতটুকু আছে এটা অবশ্যই চেক করে একটা গুণা দিয়ে লম্বা করে রাখবেন, যাতে ঢালাই কম বেশি না হয়। প্রতিটি কলামকেই প্রতিটি কলামের এরকম চিহ্ন রাখবেন। দেখেন তো হাত দিয়ে এরকম করে চিহ্ন রাখবেন, তাহলে ঢালাই কম বেশি হবে না। ভিউয়ার্স, আমার এই ভিডিওটি আপনাদের কাছে যদি সামান্য উপকারে আসে, অবশ্যই ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদেরকে দেখার সুব্যবস্থা করে দেবেন। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন, যাতে আমি এরকম আরও আপনাদেরকে ভিডিও দিতে পারি।